হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সামনে আবারও ক্লে আর্ট নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে দেখানো হয়েছে আমি কিভাবে ক্লে দিয়ে ফুলের সাজিটা তৈরি করলাম। হ্যাঁ, জানি জানি ভিডিওটা একটু বড় হবে, কিন্তু তোমরা যদি দেখতে চাও আমি ক্লে দিয়ে পুরোটা সাজি কিভাবে বানিয়েছি, তাহলে অবশ্যই পুরোটা ভিডিও দেখতে হবে। তোমরা তো দেখতেই পেলে, প্রথমে আমি ক্লেটাকে দোনোটাকে মিক্সড করে একটা বল আকৃতির বানিয়ে নিয়েছিলাম। তারপর আমি ক্লেটাকে সুন্দর করে রুটির মতো বেলে একটা বাটির উপর বসিয়ে দিয়েছিলাম। তারপর আমি ক্লেটাকে লম্বা করে একটা দড়ির মতো শেপ দিয়ে দিই। দড়ির মতো শেপ দেওয়ার পর আমি ক্লেটাকে দুটো ক্লেকে একসাথে পেঁচিয়ে নিই। ভালো করে না পেঁচিয়ে নিলে এই ডিজাইনটা কখনোই হবে না। বাটির মধ্যে যে ক্লেটাকে আমি বসিয়েছিলাম সেই ক্লেটার গায়ে ভালো করে আঠা লাগাবার পর আমি সেই ক্লেটার গায়ে দড়ির মতো পাক দিয়ে যেটাকে রেখেছিলাম সেটা আমি ক্লের গায়ে ভালো করে বসিয়ে দিই। তোমরা একটা জিনিস মাথায় রাখবে, এই ডিজাইনটা করার সময় ভালো করে আঠা লাগাতে হবে। যদি ভালো করে আঠাটা না লাগে তাহলে এটা খুলে যাওয়ার চান্স থাকে। আঠাটা ভালো করে লাগিয়ে দেওয়ার পর এই ক্লের গায়ে একটু ভালো করে পাউডার নিয়ে ক্লেটার গায়ে ভালো করে চাপ দিয়ে দিতে হবে, যাতে ক্লে আর আঠাটা সুন্দর করে একে অপরের সাথে মিশে যায়। আর আমি একটু আগেই বেশ কিছুটা ক্লে দিয়ে দড়ির মতো পাক দিয়ে রেখেছিলাম, যাতে আমার লাগাবার সময় কোনো অসুবিধা না হয়। তোমরাও এইটা করতে পারো, তার ফলে তোমাদেরও কোনো অসুবিধা হবে না। তো তোমরা তো দেখতেই পারছো যে আমি একটার গায়ে আরেকটা ভালো করে লাগিয়ে আমি ভালো করে চেপে দিচ্ছি, কারণ তো জানোই ভালো করে না চাপলে এটা খুলে যাওয়ার ভয় থাকে। তো আমি যেই রকমভাবে করছি তোমরাও ঠিক সেই রকমভাবেই করো, না হলে তোমাদেরটাও খুলে যাবে। আর একটা জিনিস খেয়াল রেখো, যাতে একদিকে বেশি একদিকে কম না হয়। প্রথমে আমারও একদিকে বেশি একদিকে কম হচ্ছিল, কিন্তু তারপর আমি যখন এই জিনিসটা লক্ষ্য করে যে একদিকে বেশি একদিকে কম হয়েছে, তারপর আমি এটাকে শুকানোর পরে আমি আবার একটা রোল বানিয়ে এটার গায়ে লাগিয়ে দিয়েছিলাম। ওইটা তো আর প্রথমে খেয়াল করিনি, এখন ভিডিওতে খেয়াল করছি যে ঠিকই একদিকে কম আর একদিকে বেশি হয়েছিল।
তোমরা ক্লে দিয়ে যে কোনো কাজ করার সময় পাউডারটা একটু বেশি ব্যবহার করবে, কারণ যত পাউডার বেশি ব্যবহার করবে ততই ফিনিশিংটা ভালো আসবে। হ্যাঁ, ফিনিশিং হাতের উপর, এইটা ঠিক আছে, কিন্তু ডিজাইনের ফিনিশিংটা অনেকটাই ভালো আসে। যেইভাবে ভিডিওতে দেখিয়েছি তোমরা যদি সেইভাবেই করো তাহলে আশা করছি যে তোমরা খুব সহজেই পেরে যাবে। তার ফাঁকে আমি একটু টিফিনও করে নিলাম, যেইটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। তারপর আমি আরেকটা বাটির সাহায্যে সাজিটাকে ধরার যে কাড়াটা থাকে সেই কাড়াটা বানিয়ে নিয়েছিলাম। যখনই তোমরা এই ডিজাইনটা করতে বসবে বাটিটার মধ্যে ভালো করে পাউডার লাগিয়ে নিও, না হলে বাটিটার সাথে এটা আটকে যাবে। আর এই ডিজাইনটাই আমি অনেক দিন আগে দেখেছিলাম ইনস্টাগ্রামে, সো এই ডিজাইনটা দেখেই ইন্সপায়ার হয়ে এই ডিজাইনটা করার চেষ্টা করেছি। তোমাদেরকে বাটিটা খুলেও দেখিয়ে দিলাম।